সংগ্রামী প্রিয় জনতা, সংগ্রামী যুব জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ উপলক্ষে আজকের এই মঞ্চকে আলোকিত করবেন 24-এর গণ অভ্যুত্থানের অগ্রসেনানী, আমাদের সকলের প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন শায়েখে চরমোনাই, বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার, ময়দানের বীর, খানকার পীর, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আজকের এই আয়োজনের মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশের যুব সমাজের আইডল, বাংলাদেশের ইসলামী ইলমি শিক্ষা বাগানের প্রিয় ভাই, আমাদের বন্ধুবর মুফতি রেজাউল করিম আবরার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুব সমাজের সংগ্রামী নেতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জননেতা আতিকুর রহমান মুজাহিদ। উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক বিভাগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা আরিফ বিন মেহের উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশকে আগামী দিনের সংসদে নেওয়ার অগ্রসেনানী আমার প্রিয় নরসিংদীর প্রিয় যুবক ভাইরা, ভালোবাসার নরসিংদীর প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, 24-এর গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছে ছাত্র জনতা। 24-এর গণ অভ্যুত্থানে পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল আবু সাইদ মুগ্ধরা। 24-এর গণ অভ্যুত্থানে দীর্ঘ 17 বছরের ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে এই যুবক জনতা। তাদের মাথার উপর আগামী দিনে কাঁঠাল ভেঙে চাঁদাবাজি করে, সন্ত্রাসগিরি করে আগামীর বাংলাদেশের ক্ষমতায় যাবেন, এই স্বপ্ন ভুলে যান। আগের দিন নেই, আগের দিন বাঘে খেয়ে দিয়েছে। এখন সচেতনতার বাংলাদেশ। এখন যুবকরা যা শুনে তা মানে না, যা সত্য তাই মানে। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী নির্বাচনে নরসিংদীর পাঁচটি আসন আমরা সংসদে ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখার প্রার্থীকে আমরা বিজয় করতে চাই। বিশেষত প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, রায়পুরা নরসিংদীর মধ্যে সবচেয়ে জনসম্পৃক্ত, সবচেয়ে জনগণ বেশি যে
সংগ্রামী উপস্থিতি, আমি মাঠের আগত।